অসীম মহাকাশের গ্রহ নক্ষত্রের নিগূঢ় রহস্য আমাদের ভাগ্যকে প্রভাবিত করে চলেছে প্রতিনিয়ত। আজ তাদের চলন আপনার জন্য কোন ইঙ্গিত দিচ্ছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য কি অপেক্ষা করছে আপনার জন্য? চলুন ডুব দেওয়া যাক রাশিফলের রহস্যময় জগতে। আজ 25শে জুলাই 2025 শুক্রবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 9 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বিতীয়া তিথি, যেটা কিনা থাকছে সন্ধে 6টা 18 মিনিট পর্যন্ত। তারপরে তৃতীয়া তিথি আরম্ভ হতে চলেছে। আজকের দ্বিতীয়া তিথি একটি শুভ তিথি, যা সাধারণত নির্মাণ, বিবাহ এবং অন্যান্য মাঙ্গলিক কাজের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা থাকতে চলেছে পরের দিন 26শে জুলাই ভোর রাত 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। তারপর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র সঙ্গীত, শিল্পকলা এবং ভ্রমণ সংক্রান্ত কাজের জন্য বেশ শুভ। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল 9টা বেজে 33 মিনিট থেকে, তারপর শোভন যোগ আরম্ভ হবে। উভয় যোগই শুভ এবং মঙ্গলদায়ক কাজের জন্য প্রশস্ত। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল 7টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ সন্ধে 6টা বেজে 18 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের চন্দ্রোদয়ের সময়, আজকে চন্দ্রোদয় হতে চলেছে সন্ধে 7টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 7টা বেজে 12 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত যেতে চলেছে সন্ধে 6টা বেজে 19 মিনিটে। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল 5টা বেজে 7 মিনিট থেকে সকাল 7টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। আবার থাকবে সকাল 10টা বেজে 15 মিনিট থেকে দুপুর 1টা বেজে 42 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় থাকতে চলেছে 6টা বেজে 19 মিনিট থেকে রাত্রি 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ দুপুর 2টো বেজে 36 মিনিট থেকে বিকেল 4টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল 10টা বেজে 15 মিনিট থেকে সকাল 11টা বেজে 53 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস 25 জুলাই 2025 শুক্রবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয়, ক্ষতি, বিদেশ এবং মুখ্য স্থানে মকর রাশিতে অবস্থান করবে। দ্বাদশ ভাবটি একটি গুপ্ত এবং অন্তর্মুখী স্থান। আপনার রাশির অধিপতি শনির ঘরে চন্দ্রের এই অবস্থান আপনার চিন্তা ভাবনাকে গভীর করবে। চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, যার অধিপতি হলো মঙ্গল, যিনি আপনার কর্ম, দশম এবং পরাক্রমের তৃতীয় ভাবের অধিপতি। এই গ্রহের অবস্থান আপনার জন্য কিছুটা মিশ্র ফলদায়ক হতে চলেছে, যেখানে খরচ এবং মানসিক চিন্তার সাথে কর্মের সংযোগ ঘটবে। কেমন কাটতে চলেছে দিনটি?
কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত অন্তর্মুখী এবং চিন্তা ভাবনার দিকে থাকবে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে এবং মন কিছুটা অস্থির ও উদ্বিগ্ন হতে পারে। কোনো বিষয়ে গভীর চিন্তা বা পরিকল্পনা করার জন্য দিনটি বেশ ভালো, তবে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করবেন। আধ্যাত্মিকতা, ধ্যান বা একাকিত্বের কোনো সৃষ্টিশীল কাজ আজ আপনাদের জন্য বিশেষ ফলদায়ক হবে। কাজ কর্মক্ষেত্রে আজ কিছুটা সংযত ও সতর্কতা থাকতে হবে। কাজের জায়গায় মনোসংযোগ ধরে রাখা কঠিন হতে পারে এবং ছোটখাটো বিষয়ে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। গোপন শত্রু বা সহকর্মীদের সাথে বাধা আসতে পারে। তবে যারা বিদেশ, বহুজাতিক কোম্পানি, হাসপাতাল বা গবেষণা সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকে অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি মনোযোগের অভাব ঘটতে পারে। মন নানা বিষয় বিক্ষিপ্ত থাকতে পারে, যার ফলে পড়াশোনায় একাগ্রতা কমে যেতে পারে। নির্জন স্থানে বা একা পড়াশোনা করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকে প্রবল। বিদেশে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য আজকে ভালো সুযোগ আসতে পারে। অর্থ, আর্থিক দিক থেকে আজ বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান অপ্রত্যাশিত খরচকে নির্দেশ করে। হঠাৎ করে হাসপাতাল, আইনি বিষয় বা অপ্রয়োজনীয় কেনাকাটার অর্থ ব্যয় হতে পারে। আজ কাউকে টাকা ধার দেওয়া বা বড় কোনো বিনিয়োগ করার জন্য দিনটি একেবারেই অনুকূল নয়। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা আজকের দিনে আপনাদের প্রয়োজন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনি বা আপনার সঙ্গী একে অপরের ঠিকভাবে বুঝতে না পারার কারণে মানসিক কষ্ট পেতে পারেন। অযথা সন্দেহ বা তর্ক এড়িয়ে চলুন। সঙ্গীকে কিছুটা ব্যক্তিগত স্পেস বা সময় দেওয়া আজ সম্পর্কের জন্য বেশ ভালো হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি আজ যত্নবান হতে হবে। দ্বাদশ ঘরে অনিদ্রা, মানসিক চাপ এবং পায়ের সমস্যা নির্দেশ করে। আজ রাতে ঘুমের সমস্যা হতে পারে এবং চোখের ওপর চাপ পড়তে পারে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে বিরত থাকুন এবং মনকে শান্ত রাখতে ধ্যান বা মেডিটেশন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং কালো, শুভ সংখ্যা 8 এবং 4। প্রতিকার, যেহেতু দিনটি ব্যয় এবং মানসিক চাপ, তাই মনকে শান্ত রাখা জরুরি। দিনের শেষে কিছুক্ষণ ধ্যান করুন বা আপনার পছন্দের শান্ত গান শুনুন। আজকের দিনে আপনারা কোনো দুস্থ বা হাসপাতালের রোগীকে সাধ্যমতো কিছু দান করুন। এটি আপনাদের শুভ ফল বৃদ্ধি করতে সাহায্য করবে এবং মানসিক শান্তি প্রদান করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 25শে জুলাই 2025 শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর 12টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে 7টা বেজে 15 মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন 26শে জুলাই ভোর রাতে 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন 26শে জুলাই সকাল 7টা বেজে 30 মিনিট নাগাদ।
আজ ২৫শে জুলাই ২০২৫ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর ১২টা বেজে ৪৫ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে ৭টা বেজে ১৫ মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ২৬শে জুলাই ভোর রাতে ১টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ২৬শে জুলাই সকাল ৭টা বেজে ৩০ মিনিট নাগাদ।